আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য গণিতের চূড়ান্ত সাজেশন নিয়ে আসলাম। আশা করি তোমরা যদি এই সাজেশনটা ফলো করো বা এই সাজেশন অনুসারে তোমরা অঙ্কগুলো করো, তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার আসবে। অর্থাৎ তোমরা যারা এ প্লাস প্রত্যাশী অবশ্যই তোমরা এ প্লাস পাইবা। আশা করি তোমরা এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো এর আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পেজটা ফলো দিয়ে রাখবা। চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে আসি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এসএসসি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সাধারণ গণিত সকল বোর্ডের জন্য প্রযোজ্য। প্রথমে দেখো ক বিভাগ, তোমাদের বিভাগ থাকবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। তো এই চারটা বিভাগ থাকবে। এই চারটা বিভাগ থেকে তোমরা আনসার করতে হবে ষাটটি প্রশ্ন। ষাটটি প্রশ্নে সত্তর আর এমসিকিউ তিরিশ, টোটাল হবে একশো। তো এখন দেখো ক বিভাগ বীজগণিত, বীজগণিত থেকে তোমরা তিনটা প্রশ্নের উত্তর মাস্ট বি দিতে হবে, বাধ্যতামূলক তিনটা প্রশ্ন উত্তর দিবা। দেখো সেট ফাংশন এক দশমিক এক, দুই দশমিক দুই, বীজগণিত রাশি তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক চার, সূত্র ও লাভ ক্ষতি চার দশমিক এক, চার দশমিক দুই, সমীকরণ দশ দশমিক তিন এবং দশ দশমিক চার। তো সেট ফাংশন থেকে একটা অঙ্ক থাকবে, বীজগণিত থেকে দুইটা থাকতে পারে। তারপর দেখো সূত্র লাভ ক্ষতি এখান থেকেও দুইটা থাকতে পারে, সমীকরণ থেকে একটা থাকতে পারে। অর্থাৎ এখান থেকে মোট চার থেকে পাঁচটা অঙ্ক থাকবে, মাস্ট বি তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো তোমাদেরকে বলা হয়েছে যে ক বিভাগ জ্যামিতি হতে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তিনটি প্রশ্ন থাকবে বলতে সেট ফাংশন, বীজগণিত রাশি, সূত্র, লাভ ক্ষতি এখান থেকে থাকবে। এখান থেকে চার পাঁচটা থাকবে, তোমরা তিনটা প্রশ্নের উত্তর দিবা। তো আশা করি তোমরা ক বিভাগ বুঝতে পেরেছো। এখন দেখো খ বিভাগ জ্যামিতি, এখান থেকে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তিনটি বলতে বৃত্ত সংক্রান্ত জ্যামিতি সাত দশমিক এক, সাত দশমিক দুই, এখান থেকে দুইটা বা তিনটা থাকতে পারে। তারপর দেখো বৃত্ত আট দশমিক এক, আট দশমিক দুই, আট দশমিক তিন, আট দশমিক চার, আট দশমিক পাঁচ। তো এখান থেকে দুইটা অঙ্ক থাকতে পারে, অর্থাৎ চার থেকে পাঁচটা অঙ্ক থাকবে। মিনিমাম তোমাকে এখানে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর দেখো গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, তো এখান থেকে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। ত্রিকোণমিতি নয় দশমিক এক, নয় দশমিক দুই, তারপর থেকে পরিমিতি এগারো দশমিক পাঁচ, এগারো দশমিক ছয়, এগারো দশমিক সাত, এগারো দশমিক আট, এগারো দশমিক চার। তো এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন মাস্ট বি দিতেই হবে। তোমরা এই তিনটি প্রশ্ন যদি কম দাও তাহলে কিন্তু তোমরা এ প্লাস পাইবা না। তারপর দেখো গ বিভাগ পরিসংখ্যান। তো পরিসংখ্যান থেকে তোমরা একটা প্রশ্ন দিতেই হবে, তোমাদেরকে দুইটা প্রশ্ন থাকবে, তো পরিসংখ্যান থেকে যে কোনো একটা দিতে হবে। তাহলে উপরে তিনটা তিনটা ছয়টা আর এখানে একটা সাতটা, তাহলে সাত দশে সত্তর আর এমসিকিউ তিরিশ, টোটাল হবে একশো। আশা করি তোমরা এই সিস্টেমটা বুঝতে পেরেছ। তো এখন আমি বলে রাখি, যারা একটু দুর্বল স্টুডেন্ট, তোমরা যখন এই সিকিউ অর্থাৎ প্রশ্নগুলো আনসার করবা, আমি বলবো প্রথমে গ বিভাগ থেকে আনসার করবা, তারপর সেট ফাংশন, এরপরে লাভ ক্ষতি থেকে। তো এখান থেকে এই সেট ফাংশন, তারপর পরিসংখ্যান এবং লাভ ক্ষতি থেকে তিনটা প্রশ্ন যদি তোমরা আনসার করতে পারো আর এমসিকিউগুলো সেখান থেকে দশ লাগালে তোমরা অবশ্যই পাস করবা, কোনো সমস্যা হবে না। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে বা আমি যে সকল বিষয়গুলো বুঝিয়েছি তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা পরবর্তী সকল সব আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।